এর যুবকাল্লার গুলা ও পতরণের আম্মা জনেরা আজকে আমাদের দিলটা বড় না পা পাপ কেমন করে পবিত্র করবেন জামানার একজন ওলি কামিল বাইজিত বুস্তামি রাহমাতুল্লাহি আলাই এত বড় আল্লাহর ওলি বাইজিত বুস্তামি রাহমাতুল্লাহি আলাই জামানার অনেক বড় একজন ওলি কামেল রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে হাটতেছে এমন রাস্তা যেই রাস্তা দিয়ে একজনের বেশি দুইজন মানুষ চলতে পারে না আল্লাহর রলি পাইজিদ বুস্তামী রহমতুল্লাহ আলাই এক পা দু পা করে রাস্তা দিয়ে চলে সামনের দিকে আগাই হঠাৎ করে একটা কুকুর পাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইয়ের সামনে হাজির এই যে এইবার পাইজিদ বুস্তামি কুকুরকে দেখে নিজের কুকুরকে দেখে নিজের কাপড়গুলো একটু গুছায় নাই আল্লাহ পুল আলম কুকুর এইবার ভঙ্গি দেখে পাইজিত বুস্তামি যখন কুকুরকে দেখে তার কাপড় গুলো গুছাইয়া নাই এইবার কুকুর আল্লাহ পুল আলমিনের কাছে দোয়া করে ও আল্লাহ কাছে আমার একটা আবদার তোমার কাছে আমার একটা চাওয়া মালিক তুমি আমার জবানটা একটু খুলে দাও আমি বাইজিদ বুস্তামির সঙ্গে একটু কথা বলতে চাই আল্লাহ পাকরুল আলমিন বাইজিদ বুস্তামির জন্য কুকুরের জবানটা খুলে দিলেন আওয়াজ করে বলেন সুবাহান এরে নবির দা খুব ভাই অভৃত বাবা ও কদ্দারলের আম্মা জানে রা এক পুতিলের কানটা লাগায় শুনবেন আল্লাহ পা কর আপুন আল আমি কেমন করে মাফ করে দেয় এইবার কুকুর আল্লাহটা আলার কাছে দোয়া করে ও দয়ার মালি আমার জবানটা খুলে দেন জামানার বড় আমি একটু বুস্তামীর সঙ্গে কথা বলতে চাই বুস্তামীর সঙ্গে কথা বলার জন্য জবানটা খুলে দিলেন এইবার কুকুর বাইজ বুস্তামি রহমতুল্লাহ আলাই কে বলে এরে বাইজিদ বুস্তামি আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই এইবার বাইজিত বুস্তাম আমি কুকুরকে ডেকে বলে বল তুমি কি বলতে চাও বল কি বলতে চাও ওরে নবীর উম্মতেরা দান ও যুবক ভাই ও বাবা ও পত্তরনের অনেক লম্বা ঘটনা অনেক বড় ঘটনা বড় করার মতো সুযোগ নাই আমাদের উদান মেহমান আমাদের কাছে উপস্থিত এই বাইজিত বুস্তামী রহমতুল্লাহ আলাই কুকুরকে ডেকে বলে কুকুর তুমি কি বলতে চাও বলো কুকুর বাইজিদ গুস্তামি কে ডেকে বলে ও বাইজিদ বুস্তামী আমাকে দেখে তোমার বড় ঘৃণা এই জন্য তোমার কাপড়গুলো তুমি গুসাইয়া নাও এইবার বারবাইজিদ গুস্তামি কুকুর কে ডেকে বলে রে কুকুর না না তোকে দেখে আমি ঘৃণা করি নাই ঘৃণা করি নাই তাহলে আমাকে দেখে কেন তুমি কাপড়গুলো বসে নাও এইবার যদি বুঝতাম কুকুরকে ডেকে বলে রে কুকুর তোমার শরীরে যদি আমার কাপড়গুলো লেগে যায় তাহলে আমার শরীরের আমার কাপড়ের কোনো সমস্যা নাই কিন্তু কুকুর তোমার মুখের জিব্বাটা যদি এই জিব্বার লালা যদি আমার কাপড়ে লেগে যায় তাহলে কাপড়টাকে আবার পানি দ্বারা ধুতো করতে হবে অন্যথায় মালিকের কোন ইবাদত করা যাবে না এইবার কুকুর বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি কে দেখে বলে ও বাইজিদ বুস্তামি বলো যদি মানুষের কাপড়ের সঙ্গে আমি কুকুরের লালা লেগে যাই তাহলে কাপড়টা নাপাক হয়ে যায় এই নাপাক কাপড়টা পানি দ্বারা ধৌত করলেই পরিষ্কার হয়ে যায় কিন্তু বাই যদি বুঝতামি বলো ওই মানুষগুলোর দিলটা যে নাপাক হয়ে গেছে গুনাহের কারণে ওই মানুষের অন্তরগুলো নাপাক হয়ে গেছে ও বাই যদি বুঝতামি বলো বাতিলটা কেমন করে পরিষ্কার করবে নাপাক অন্তরটা গুনাহের কারণে দিলটা নাপাক হয়ে গেছে এই নাপাক দিলটা কেমন করে পরিষ্কার করবে এইবার বাই যেতে বোস্তামের ফিরে যায় এরে নবীর উম্মতের দল মানুষের আজ গুনাহের কারণে আমার দিল নাপাক পাক অন্তর না চোখ নাপাক মুখ নাপাক সব নাপাক হয়ে গেছে অন্তরে গুনাহের কারণে মরিচা পড়ে গেছে এরপরও পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে বানানোর কারণে আমাদেরকে বড় মহাব্বত করে বানানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খাবার বন্ধ করে নাই এত পরিমাণ গুণা করলাম এরপর আল্লাহ আমার আলো বন্ধ করে নাই বাতাস বন্ধ করে নাই খাদ্য বন্ধ করে নাই এর নবীর উম্মতের দল আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার ডেকে বলে রে গোলাম এর গোলাম আয় আমি তোদেরকে বড় মায়া করে বানাইছি বড় ভালোবেসে বানাইছি আমি মালিক চাই না তুই জাগার নামে যাব আমি আল্লাহ চাই না তুই জাগার নামে যাবি যতই তুই হোক না কেন রে যুব আর তোরা আমার কাছে দৌ বা করে নাও আমি আল্লাহ তোর জিন্দেগির সমস্ত গুনাগুলো মাফ করে দিব বলেন শুভহান আল্লাহ কলিয়াই বাঁদি আল্লাহ দিনা

ডেকে বলে রে গোলাম তোমরা করেছো তোমরা পাহাড় পরিমাণ গুনা করে ফেলেছ এরপরও যদি আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহর কাছে যদি দিল থেকে চাও ও দয়ার মালি আমার পাহাড় পরিমাণ গুণা হয়ে গেছে ও আল্লাহ আমার পাহাড় পরিমাণ গুনা হয়ে গেছে ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ পাকর আব্বুল আলমিন ডেকে বলে রে গোলাম তোমার যতই গুণা হোক না কেন গুণা হওয়ার পর যদি তোমার এতটুকু অনুভূতি হয় আমি অন্যায় করেছি আল্লাহ আব্বুল আল আমিন ডেকে বলে রে গোলাম তোমরা যতই গুণা করো না কেন তৌবা করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার জিন্দগির সমস্ত গুণাগুলো মাফ করে দে হবে মানুষ ভুলের উঠে নয় কথা বলেন ঠিক কিনা ভেতর হাজির যেটা বলতেছিলাম গুণা হবে তবে গুণা হওয়ার পরে কি করতে হবে আসকে গুনাহের কারণে আমার দিল না پاک চোখ না پاک মুখ না پاک অন্তর না پاک হয়ে গেছে এর যুবক আল্লাহর গোলাম ও পত্তরলম্ম জনেরা আজকে আমাদের দিলটা বড় না پاک কেমন করে পবিত্র করবেন জামানার একজন অলিয়ে কামেন বাইজিত পুস্তামি রহমাতউল্লাহ গে আলাই এত বড় আল্লার অলি বাইজিত পুস্তামি রহমত উল্লাহ গে আলাই সামানার অনেক বড় একজন অলিয়ে কামেন রাস্তা দিয়ে হাঁটতেছে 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 এমন রাস্তা যেই রাস্তা দিয়ে একজনের বেশি দুইজন মানুষ চলতে পারে না আল্লাহ রলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই এক পা দু পা করে রাস্তা দিয়ে চলে সামনের দিকে আগাই হঠাৎ করে একটা কুকুর বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইয়ের সামনে হাজির এই যে এইবার বাইজিদ বুস্তামি কুকুরকে দেখে নিজের কুকুরকে দেখে নিজের কাপড়গুলো একটু আল্লাহ পুল আলম কুকুর এইবার ভঙ্গি দেখে পাইজিত মুস্তামি যখন কুকুরকে দেখে তার কাপড় গুলো গুছাইয়া নাই এইবার কুকুর আল্লাপাকরপুল আলমিনের কাছে দোয়া করে ও আল্লাহ আমার একটা আস্তার তোমার কাছে আমার একটা চালা মালিক তুমি আমার জবানটা একটু খুলে দাও আমি বাইজিত বুস্তামীর সঙ্গে একটু কথা বলতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন বাইজিত বুস্তামীর জন্য কুকুরের জবানটা খোলা দিলেন আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ এর নবী রম্মতের দ ভাই অবিত্ত বাবা ও কর্তার আম্মা জানে রা এক পুতিলের কানটা লাগায় শুনবেন আল্লাহ আল আমি গুনাকারদেরকে কেমন করে মাফ করে দেয় এইবার কুকুর আল্লাহটা আলার কাছে দোয়া করে ও দয়ার মালি আপনি আমার জবানটা খুলে দেন জামানার বড় অলিয়ে কামেল আমি একটু বাইজিদ বুস্তামীর সঙ্গে কথা বলতে চাই আল্লাহ পাকরুল আয়লামিন বাইজিদ বুস্তামীর সঙ্গে কথা বলার জন্য কুকুরের জবানটা খুলে দিলেন এইবার কুকুর বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই কে বলে এরে বাইজিদ বুস্তামি আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই এইবার বাইজিদ বুস্তামি আমি কুকুরকে ডেকে বলে বল তুমি কি বলতে চাও বল কি বলতে চাও ওরে নবীর উম্মতের দান ও যুবক ভাই ও বাবা ও পত্তরনের অনেক লম্বা ঘটনা অনেক বড় ঘটনা বড় করার মতো সুযোগ নাই আমাদের প্রধান মেহমান আমাদের কাছে উপস্থিত এই বারবাইজিদ বুস্তামী রহমতুল্লাহ আলাই কুকুর কেডে কে বলে কুকুর তুমি কি বলতে চাও বলো কুকুর বাইজিদ গুস্তামি কেডে কে বলে ও বাইজিদ বুস্তামী আমাকে দেখে তোমার বড় ঘৃণা এই জন্য তোমার কাপড়গুলো তুমি গুসাইয়ে নাও এইবার বারবাইজিদ গুস্তামি কুকুর কেডে কে বলে রে কুকুর না না তোকে দেখে আমি ঘৃণা করি নাই ঘৃণা করি নাই তাহলে আমাকে দেখে কেন তুমি কাপড়গুলো বসায় নাও এইবার যদি কুকুরকে ডেকে বলে রে কুকুর তোমার শরীরে যদি আমার কাপড়গুলো লেগে যায় তাহলে আমার শরীরের আমার কাপড়ের কোনো সমস্যা নাই কিন্তু কুকুর তোমার মুখের জিব্বাটা যদি এই জিব্বার লালা যদি আমার কাপড়ে লেগে যায় তাহলে কাপড়টাকে আবার পানি দ্বারা ধুতো করতে হবে অন্যথায় মালিকের কোন ইবাদত করা যাবে না এইবার কুকুর বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি কে দেখে বলে ও বাইজিদ বুস্তামি বলো যদি মানুষের কাপড়ের সঙ্গে আমি কুকুরের লালা লেগে যায় তাহলে কাপড়টা নাপাক হয়ে যায় এই নাপাক কাপড়টা পানি দ্বারা ধৌতো করলেই পরিষ্কার হয়ে যায় কিন্তু বাই যদি বুঝতামি বলো ওই মানুষগুলোর দিলটা যে নাপাক হয়ে গেছে গুনাহের কারণে ওই মানুষের অন্তরগুলো নাপাক হয়ে গেছে ও বাই যদি বুঝতামি বলো নাপাক দিলটা কেমন করে পরিষ্কার করবে নাপাক অন্তরটা গুনাহের কারণে দিলটা নাপাক হয়ে গেছে এই নাপাক দিলটা কেমন করে পরিষ্কার করবে এইবার বাই যেতে বোস্তামের হুঁসটা ফিরে যায় এরে নবীর উম্মতের দল মানুষের আজ গুনাহের কারণে আমার দিল নাপাক পাক অন্তর না চোখ নাপাক মুখ নাপাক সব নাপাক হয়ে গেছে অন্তরে গুনাহের কারণে মরিচা পড়ে গেছে এরপরও আল্লাপা রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে বানানোর কারণে আমাদেরকে বড় মহাব্বত করে বানানোর কারণে আল্লাপা রব্বুল আলামিন গুনাহের পরেও আমার খাবার বন্ধ করে নাই এত পরিমাণ গুনা করলাম এর পরেও আল্লাহ আমার আলো বন্ধ করে নাই বাতাস বন্ধ করে নাই খাদ্য বন্ধ করে নাই এরেন বের রহমতের দল আল্লাহ পাকুল আলমিন বার বার ডেকে বলে রে গুলাম ইরে গুলাম আয় আমি তোদেরকে বড় মায়া করে বানাইছি বড় ভালোবেসে বানাইছি আমি মালিক চাই না তুই জাগান নামে যা আমি আল্লাহ চাই না তুই জাগান নামে যাবি যতই গুণা হোক না কেন রে যুব তোরা আমার কাছে তৌবা করে নাও আমি আল্লাহ তোর সমস্ত গুণা গুলো মাফ করে দিব বলেন সুবহান মাওলা তো মাই ভালো বেশে কলিজাপুরে বন্ধ মাউলা তো মাই ভালো বেশে কলি যাপুরে বন্ধ আছে তো মারনুরে যা পম মিশে তো নূরে যা দূরে ঠেলে না পুরে পুরে সাইলো এই যে পালো লড় সিনা পুরে পুরে সাইলো এই যে পালো ল ধ Terra eu deu na terra. Táste teu, deu na chara. Ei, buque te, boi cara. Ei, buque না পাওয়ারি যাত পুরে পুরে সাই হইলো এই যে না পুরে পুরে সাই হইলো এই যে না একটা আস করে বলুন তো আল্লাহ আকবর মুসলমানি মান্দারেরা আল্লাপাকলাম বার বারবার বান্দাদের কে বলে রে বান্দা তোমার পাহাড় পরিমাণ গুণা হোক না কেন সাগরের ফেনা পরিমাণ গুণা হোক না কেন যদি দিল থেকে আমি আল্লাহকে আল্লাহ আমার গুণা হয়ে গেছে ও দয়ার মালিক আমি অনেক গুণা করে ফেলেছি আল্লাহ বলে বান্দা তোর এক ফোটা চোখের পানি এক ফোটা চোখের পানি জমিনে পড়ার আগে আগেই আমি আল্লাহ তোর সমস্ত গুনাগুলো মাফ করে দেই এরে গোলাম আল্লাহ বান্দার গুনাগুলো কেমন ভাবে মাফ করে দেয় একজন গর্বধারণী মা এ মার পেট থেকে একজন সন্তান জমিনে পড়ার পর যেমন নিষ্পাপ থাকে আল্লা ডেকে গোলাম ওই ওই পাপিষ্ট বান্দা যখন দিল থেকে আমি আল্লাহর কাছে তৌবা করে নাই আমি আল্লাহ ওই বান্দার জিন্দিগির সমস্ত গুণাগুলো মাফ করে দেই এরে নবীর ও যুবক ভাই ও বৃদ্ধ বাবা ও পদ্মারেরা আল্লাহ আলামিন একজন পাপিষ্ট গুণাগারকে কেমন ভাবে মাফ করে দেয় জামানার সব থেকে বড় ওলিয়ে কামেল জামানার অনেক বড় একজন আলেম হাসান বুসরি রহমতুল্লাহ আলাই এই হাসান বুসরি রহমতুল্লাহ আলাই এর কাছে একজন মহিলা এসে এলে মরজন করতেন এলে মরজন করতেন হঠাৎ করে ওই মহিলা তার সন্তানকে নিয়ে হাজির এইবার হাসান বসরি ওই মহিলা ডেকে বলে রে মাগ এতদিন আপনি একা একা এসে এলে মরজন করতেন মাগো হঠাৎ করে কেন আপনার সন্তানকে নিয়ে হাজির এইবার ওই জনম দুঃখেনি মা চোখের পানি সেরে কান্না করে আর হাসান বুসরিকে ডেকে বলে ও হাসান বুশ্রি আমার স্বামী অনেক দিন আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ও হাসান বসরি আমার সন্তানকে আমি অনেক কষ্ট করে লালন পালন করেছি ও হাসান বুশ্রি আমার সন্তানকে আমি প্রকৃত মানুষ করতে পারি নাই ও হাসান বুশ্রি দুনিয়ায় এমন কোনো গুণা নাই যেই গুণাটা আমার সন্তান যেই গুনার সঙ্গে আমার সন্তান জড়িত নয় ও হাসান বুসরি এই দুনিয়ায় এমন কোনো খারাপ কাজ নাই যেই খারাপ কাজের সঙ্গে আমার সন্তান জড়িত নয় হাসান বসরি আপনি যদি একটু অনুমতি দেন আমার সন্তানকে আপনার স্বর্গত রেখে একটু মানুষের মতো মানুষ বানাইতে চাই এইবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাই ওই মহিলাকে ডেকে বলে রে আম্মা জান ঠিক আছে তোমার সন্তানকে আমার কাছে রেখে যাও তোমার সন্তানকে বোঝানোর চেষ্টা করি দেখি তোমার সন্তান গুণা থেকে ফিরে কিনা দেখি তোমার সন্তান নেশা থেকে ফিরে কিনা এর নবীর উম্মতের দল ও যুবক ভাই ও বৃদ্ধ বাবা ও পত্তারলের আম্মা জনেরা পাপিষ্ট কুনাগার কাল্লা কেমন ভাবে মাফ করে দেয় এইবার ওই মহিলা তার সন্তান রেখে এইবার তার সন্তান রেখে হাজির এর নবী দল ও যুবক ভাই অমিত মামা অবতারের আম্মা জনেরা এইবার হাসান বুসরি রাহমাতুল্লাহ আলাই এই যুবক সন্তানকে বারবার বোঝানোর চেষ্টা করলেন এইবার যুবক সন্তানকে বারবার বোঝানোর চেষ্টা করলেন যুবককে একদিন দুই দিন এক মাস দুই মাস প্রায় ছয় মাস বোঝানোর পর যুবক গুণা থেকে ফিরে না যুব অন্যায় থেকে ফিরে না এই এইবার দীর্ঘদিন যাওয়ার পর হাসান বুসরি তার জনম দুঃখিনী মাকে ডেকে বলে ও আম্মা যান তোমার সন্তানকে আমি বারবার বোঝানোর চেষ্টা করলাম কিন্তু তোমার সন্তান গুনা থেকে ফিরে না তোমার সন্তান থেকে ফিরে না এর যুবক একটু লাগায় আল্লাহ কেমন ভাবে মাফ করে দেয় সন্তানকে যখন এইবার জনম দোষেনি মা নিজের ঘরেই নিয়ে হাজির একদিন যাই দুই দিন যাই হঠাৎ করে যুবক সন্তানটি অসুস্থ হয়ে পড়ে এইবার অসুস্থ সন্তান মনে মনে চিন্তা করে আমি আর দুনিয়ায় থাকতে পারবো না আমি আর দুনিয়ায় পারবো না মনে হয় কখন জানি মালাকুল মৌ আমার সামনে হাজির হয়ে যায় এইবার যুবকটি তার জনমদোষিনী মাকে ডেকে বলে রে মা ও জনম দুশিণী মা আমি মনে হয় আর দুনিয়ায় থাকি থাকতে পারবো না মাগো আমার শেষ একটা আবদার জামানার সব থেকে বড় ওয়ালি হাসান বুসরি মাগো আমার একটা আবদার আমি মনে হয় আর দুনিয়ায় থাকতে পারবো না মাগো হাসান বুসরি আমার জানা যাটা যেন পড়াইয়া দেয় ও মা কখন জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় মাগো হাসান বুসরি যেন আমার জানা যাটা পড়াইয়া দেয় যাও মা তুমি একটু হাসান বুসরি কাছে বলো এইবার যখন দুশুনি মা হাসান বসরির কাছে বলে ও হাসান বসরি আমার সন্তানের শেষ একটা আবদার আমার সন্তান মনে হয় আর বাঁচতে পারবে না আমার সন্তান মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে হাসান বসরি আমার সন্তানের আবদার সন্তান যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আমার সন্তানের জানাজাটা আপনি পরায় দিবেন হাসান শ্রী আলাই ওই মহিলাকে ডেকে বলে রে আম্মা যান তোমার সন্তানকে আমি বারবার বোঝানোর চেষ্টা করলাম কিন্তু তোমার সন্তান কুনা থেকে ফিরে না তোমার সন্তান অন্যায় থেকে ফিরে না তোমার সন্তান কুনা থেকে ফিরে না ও মা তোমার সন্তানের জানা যায় আমি হাজিরে হতে পারব না এইবার ওই মহিলা যখন সন্তানের সামনে বলে এর যুবক সন্তান হাসান বুসরির কাছে তোমার বিষয় বললাম কিন্তু হাসান বুসরি তোমার জানা যায় হাজির হতে পারবে না তোমার জানা যায় উপস্থিত হতে পারবে না কারণ হাসান বুসরি তোমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে হাসান বুসরি তোমাকে অন্যায় থেকে ফিরানোর চেষ্টা করেছে এইবার যখন জনন্দুখিনী মা তাকে এই কথাটা বলে জনমোষিনী মার কথা শুনে যুবক সন্তানটি চোখের পানি সেরে কান্না করে আর করে কি যেন বলে জনমদোষিনী মা কান্না করে সন্তানও কান্না করে রাতের বেলা যুবক সন্তান ঘুমাই হঠাৎ করে দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে একটু আওয়াজ করে বলুন তো আল্লাহ আকর যুবক সন্তান দুনিয়া থেকে বিদায় রাতের বেলা যখন যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এইবার যুবকের পরে পাক রব্বুল আলামিন গাইবি আওয়াজ দিয়ে হাসান বুসরিকে জানাই ও হাসান বুসরি আমার একজন খাটি গোলাম বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে যাও হাসান বুসরি আমার ওই খাটি গুলামের জানাজার ব্যবস্থা করে দাও আওয়াজ করে বলুন তো আল্লাহ